সবাইকে স্বাগত। আপনারা দেখছেন smart kitchen by Krishna Das Adhikari. আর আজ আমি বানাচ্ছি একটা রুই মাছের দারুণ রেসিপি। আপনারা দেখতে থাকুন আর এই রেসিপিটা কেমন করে বানিয়েছি, আর সবারই পছন্দ হবে এই রান্নাটা খেয়ে। তো চলুন এই রেসিপিটা দেখাই। মৌরি দুটো নিলাম, মৌরিটা আমি বেটে নেব। এখানে আমি রুই মাছ নিয়েছি 6 পিস, তার মধ্যে দিচ্ছি নুন। নুনটা আমি মেখে সামান্য হলুদ দেব, সামান্য হলুদ দিয়ে দিলাম। আর এই মৌরি বাটাটা কিছুটা রেখে আর কিছুটা দিলাম, আধা রেখে আধা দিয়ে দিলাম। মাখা হয়ে গেছে আমার। এরপর আমি মাছটা ভাজবো। দুটো পেঁয়াজ আর টমেটোটা কেটে নেব। দিচ্ছি সর্ষের তেল। মাছগুলো ভেজে নেব। পাল্টে দিয়েছি, এরকম হালকা হালকা করে ভেজে নেব। 4 পিস ভাজা হয়ে গেছে আর 2 পিস ভাজা হয়েছে, পুরো ভাজা হয়ে গেছে। ওই তেলটার মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা একটা দিলাম, তেজপাতা আর একটু দালচিনি, 4টে গোলমরিচ, লবঙ্গ দুটো আর ছোটো এলাচ একটা। তারপরে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি 1 ইঞ্চি আদাটা আর কাজু কিশমিশ বেটে নেব। তো বেটে নিলাম আমি মশলাগুলো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দুটো পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম। এখন একটা টমেটো কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। কুচি করা টমেটোটা। এই রান্নাটা কিন্তু দুর্দান্ত, সবার মানে সবাইকে খাওয়াতে পারবেন, যেখানে খুশি রান্না করতে, সব জায়গায় চলবে। এইরকম রুইটা বানালে দারুণ টেস্ট। একবার বানিয়ে দেখবেন, অবশ্যই বলবেন ভালো হয়েছে। আমি বলছি। সামান্য নুন দিচ্ছি। এখন দিচ্ছি আদা বাটাটা।
দিচ্ছি হলুদ, লঙ্কা গুঁড়ো, যে যেমন খান অতটাই লঙ্কা, ঝাল বেশি খুব বেশি তা না। তারপরে দেব জিরে গুঁড়ো। তো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সামান্য সামান্য, এটা ছোটো জল, তো এটার আধা হবে জিরে গুঁড়ো। আর হলুদটা তো দেখেই দিতে হবে, লঙ্কাও। তো জিরে, হলুদ, লঙ্কা দিলাম আর আদা বাটা। ভালো করে এটাকে মশলাটাকে আমি তৈরি করে নেব। এখন দিচ্ছি আধা মৌরি বাটাটা রেখেছিলাম, মৌরি বাটাটা, তারপরে কাজু আর কিশমিশ পেস্ট দুটো দেব। একটু ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একটু জল দিয়ে দিলাম, এটা শিল বাটার জল। এখন দুইটা পেস্ট দিয়ে দিলাম। মৌরিটা একটু ভালো করে নাড়াচাড়া করে আর এই জলটাও এখন দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কেমন হয়েছে, দারুণ, আর গন্ধটাও দারুণ, খেতে অতটাই ভালো হবে। জল আমি দিচ্ছি, মাছটাও যতটা সেদ্ধ হবে অতটাই জল দেব, কেন কি হালকা ভাজা আছে তাই সেদ্ধ হতে জল একটু দিতে হবে। তো যে যেমন ঝোল চান অতটাই জল দেবেন মাছ অনুপাতে। মাছের যেমন ঝোল চাই, যজন এরকম খাওয়ার তো হয় বাড়িতে, কজন খাবো, ক পিস নেবো, ঝোল কতটা দরকার, এইভাবেই হিসাব চলে। তো জল আমি দিলাম, তারপরে ফুটলে আমি এখন মাছটা দেব। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। আমি একটু ধিমে আঁচে ফুটিয়ে নেব আস্তে আস্তে। তো এটা হচ্ছে গিয়ে রুই মাছের তরকারি, খুব সুন্দর টেস্ট, আর ভাতে তো বাঙালির আর বলার নেই। তো আপনারা দেখছেন smart kitchen by Krishna Das Adhikari. আমি কৃষ্ণা বানাচ্ছি আজকে রুই মাছের একটা দারুণ রেসিপি। তো দেখুন ভালো করে পুরোটা, আর পুরোটা দেখে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই বানিয়ে খাবেন, তারপরে কমেন্ট করবেন, আর অবশ্যই শেয়ার করবেন সবাইকে। যারা প্রথম দেখছেন সাবস্ক্রাইব করবেন। তো পুরো রেসিপিটা দেখতে থাকুন আমি কেমনভাবে বানাচ্ছি। 7 মিনিট অবশ্যই ফুটিয়ে নিলে ভালো।
যাতে করে মাছটা ধিমি আঁচে সেদ্ধ হয়ে যায়। এখন হয়ে গেছে, আর আমি দিচ্ছি এখন মালাই। তো রুই আর মৌরি মালাই, কোকোনাট মিল্ক দুধ এটা, তো মালাই অবশ্যই বলা যায়। তো আমি এখন দুধটা দিয়ে দিই, খুব বেশি দেব না, আর একটু দেব। এটাকে ভালো করে দিয়ে দিলাম। এখন আমি বেশি ফোটাবো না ঝোলটাকে, এখন অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, কারণ মাছটাও সেদ্ধ হবে, মশলাটাও ধিমে আছে। তো কারণ মাছটা কাঁচা, তো খুব জোর জাল দিলে টকবক করে ফুটলে ভেঙে যাওয়ার ভয় থাকে। হালকা ভেজেছি তাই বলে দিলাম। তো আপনারা দেখে, যারা দেখছো বা দেখছেন, অবশ্যই দেখে মাছটা যাতে না ভাঙে। তারপরে হচ্ছে গিয়ে এটা ঝোলটা এতটাই রেখেছি। এখন আমি দেখাবো এটার মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, বাড়ির গরম মশলাও দিতে পারেন। এটা আমি গ্যাসটা অফ করে দিয়েছি এখন, আর এই গরম মশলাটা দিয়ে তারপরে আমি ঝোলটা দেখাচ্ছি। আর এত সুস্বাদু, গন্ধটাও খুব দারুণ উঠেছে। তো বানিয়ে অবশ্যই খেয়ে বলবেন। তো দেখতেই পাচ্ছেন মাছটা আর কি দারুণ হয়েছে। বেশি কোকোনাট মিল্ক দিলে খুব মিষ্টি হয়ে যাবে, তাই জন্য আমি খুব বেশি দিলাম নি। তো একবার বানিয়ে দেখুন, তারপরে বলবেন কেমন হয়েছে। তো আজকের মতো এতটা, টাটা, বাই বাই।